হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি খুব ভালো আছো।
আশা করি খুব ভালো আছো।
আমিও খুব ভালো আছি।
আমিও খুব ভালো আছি। শিবরাত্রির পরের দিন বন্ধুরা, এই ফুলগুলো কি ফুল বলো তো?
শিবরাত্রির পরের দিন এই ফুলগুলো কি ফুল বলো তো বন্ধুরা? কে কে চেনো কমেন্ট করে জানিও।
এই ফুল কে কে চিনতে পেরেছো কমেন্ট করে জানিও।
এই ফুলের বড়া খেতে খুব ভালো লাগে।
এই ফুলের বড়া খেতে খুব ভালো লাগে।
আজ পূজা এই ফুলের বড়া বানাবে।
পূজা এই ফুলের বড়া বানাবে,
আমার একটু দরকার আছে, আমি রেডি হয়েছি, বাপিও আমার সঙ্গে যাবে।
এই ফুলের বড়া বানাবে। আর আমি একটু রেডি হয়েছি, মেয়েটাকে স্কুলে দিতে যাব।
মেয়েটাকে স্কুলে দিয়ে আমার দরকারটা মিটিয়ে বাড়ি আসবো।
বাপি যাবে, আমি বাপির সঙ্গে একটু যাব, আমার একটু দরকার আছে।
কি দরকার সেটা এসে আমি তোমাদের ঘরে শেয়ার করব।
এসে জানাবো গিয়ে আমার কি দরকার ছিল আর কি নিয়ে তোমাদের ঘরে শেয়ার করবো।
মেয়ের স্কুলে পৌঁছে গেছি। বাপি এবার মেয়েটাকে টিফিন কিনে দেবে বলে বিস্কুট আনতে গেছে। বিস্কুট কিনে বাপি নিয়ে আসছে। সে মেয়েটাকে দিয়ে তুই এবার স্কুলের ভিতরে চলে গেছে, ক্লাসরুমের দিকে ও চলে যাচ্ছে।
কি হলো তোর?
আর মেয়েটাকে স্কুলে পৌঁছে ওইখান থেকে বাজারে গিয়ে বাজার ঘুরে আসতে আসতেই আর ভালো লাগছে না।
কি কি আনলি দেখি?
এই দেখ কি আনলাম তোকে দেখাই। দেখ, কিছুর জন্য একটা ঘটি নিয়ে এসেছি।
দেখি দেখি, কি সুন্দর লাগছে,
এই দেখ ঘটিটা দেখ কেমন হয়েছে দেখ। আর এই দেখ তাতান বাপির জন্য এই চেয়ারটা নিয়ে এসেছি, কেমন হয়েছে রে?
সুন্দর হয়েছে। এনে ধর এটা।
এইটা এনেছি। আর এইগুলো দেখ, বাপি সবসময় ব্যবহার করবে বলে বাপির জন্য।
কার এগুলো? বাপির?
হুম, কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
হয়েছে?
হ্যাঁ,
এইগুলো এনেছি। আর কি এনেছি দেখবি? বাবা ঘুরে ঘুরে বাড়ি।
বড় বাপি।
এই দেখ মাছ নিয়ে এসেছি,
ও।
রুই মাছ। আর এইগুলো আমাদের কুকুর খাবার। এই যে এগুলো কুকুর খাবার, দেখেছি? হ্যালো বন্ধুরা, আজ দুপুরে মেনু নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। এই দেখো আজকে আমাদের রান্নায় হয়েছে কুমড়ো ফুলের বড়া, তারপরে শুক্তোর তরকারি, তারপর চা মাছের ঝাল, চাটনি, আর এটা ফুলকপির তরকারি। এই দিয়েই আমাদের আজ দুপুরে খাবার। সবাই একসঙ্গে খেতে বসে পড়েছি।
তাতান, তুমি কি খাচ্ছ?
না হাত নে, এখন কাঁটা খাচ্ছি।
হ্যাঁ, কাঁটা। আর কিসে বসেছো? চিয়ালে? কয় ভালো করে বলো।
বলো চেয়ার।
চিয়ারা। ও, আর তুমি কি খাচ্ছ?
বলো মাছ।
জি, ওরে বাবা, কাঁটা ভাঙছে দেখো। একটু হাই করে দাও, একটু হাই করা না। দিদি কয়? আচ্ছা বসো, দিদি আসছে, বসো, তুমি বসো। এতে দিদি নেই, এতে দিদি নেই, তুমি বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো, দিদি আসছে, বসো, বসো, চেয়ারে বসো, ভালো করে, ভালো করে, পড়ে যাবে, ঠিক করে দেখে।
এটা চেয়ার, সব দিক দিয়ে বসা যায় না।
তাকা এদিকে তাকা,
হয়েছে হয়েছে। ওমা, কাঁটাটা কিরম কামড়াচ্ছে দেখুন।
তাকা না।
এ ভুকে যাবে গো।
কান কত।